এটা হচ্ছে এডিট করার আগের কোয়ালিটি, আর এটা হচ্ছে এডিট করার পরের কোয়ালিটি। 4K quality, 120 FPS। আপনিও কি চাচ্ছেন আপনার ভিডিওতে? হ্যাঁ, তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। যেহেতু আপনি আমার এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আপনার প্রয়োজন এমন একটা টিপস অ্যান্ড ট্রিক্স যেটার মাধ্যমে আপনারা আপনার ভিডিওর কোয়ালিটি 2 থেকে 3 গুণ বাড়িয়ে ফেলতে পারবেন। জাস্ট 3টে স্টেপ ফলো করলে আপনারাও আপনার ভিডিও কোয়ালিটি অনেকটা ইনক্রিজ করে ফেলতে পারবেন, লাইক প্রফেশনাল এডিটরদের মতো বা প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটরদের মতো, যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। আপনারা কি জানেন, একটা ভিডিও ভাইরাল করতে কোয়ালিটিটা অনেক বেশি ম্যাটার করে। আপনার আপলোড করা ভিডিওতে যদি কোয়ালিটি না থাকে, তাহলে সেই ভিডিওটা কিন্তু ইউটিউব বুস্ট করবে না, বা আলাদা আলাদা যে প্ল্যাটফর্মগুলো আছে যেমন টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, এইসব জায়গায় কিন্তু বুস্ট করবে না। বাট যদি আপনার ভিডিওতে কোয়ালিটি থাকে, তাহলে ওইসব প্ল্যাটফর্মের যে অ্যালগোরিদমগুলো আছে সেগুলো আপনার ভিডিওটাকে বুস্ট করবে, যেটার মাধ্যমে রিচ আসবে, আর রিচ আসলেই আপনার ভিডিওটা ভাইরাল হবে। তো আর দেরি কিসের, এখনই বসে পড়ুন আর ঠান্ডা মাথায় মনোযোগ দিয়ে আমার এই টিউটোরিয়ালটা লাস্ট পর্যন্ত দেখুন। আপনারা যদি 3টে স্টেপ ফলো করতে পারেন, তাহলে আপনারাও শিখে যাবেন একদম পারফেক্টলি কিভাবে 2 থেকে 3 গুণ, এমনকি তার থেকেও বেশি পরিমাণে কোয়ালিটি ইনক্রিজ করা যায় সেইটা। আর হ্যাঁ, লাস্ট স্টেপ মানে 3 নম্বর স্টেপে যদি আপনারা ফলো করেন, তাহলে আপনারা পেয়ে যাবেন এমন একটা স্ক্রিন রেকর্ডার যেটার মাধ্যমে আপনারা 120 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন, সেটা হোক আপনাদের গেম প্লে বা অন্য যে কোনো কিছু। তো চলুন সরাসরি ভিডিওতে যাওয়া যাক। উপায় নাম্বার 1, স্ক্রিন কন্ট্রোল। এটা এমন একটা অ্যাপ্লিকেশন বা এইটা দ্বারা আপনারা এমন কিছু করতে পারবেন যেটা সাধারণত অন্য কিছু ইউজ করে করতে পারবেন না। আর এইটা কিন্তু যারা মন্টেজ ভিডিও তৈরি করে লবিতে বসে, মানে জাস্ট ইমোট দিয়ে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করে, তাদের জন্য খুবই প্রয়োজনীয়। আর এইটা ইউজ করলে কি হয় চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এটার জন্য সর্বপ্রথম অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দুইটা অপশন দেখতে পারবেন, আপনারা এই দুইটা অপশনই এনেবল করে দিবেন। এরপর এখান থেকে বের হয়ে যাবেন। তারপর আপনার ফোনে থাকা শাটারটাকে নিচে টান দিবেন। এরপর আপনারা দেখতে পাবেন এখানে টোটাল 7টা অপশন। হ্যাঁ, এই 7টা অপশনের মধ্যে থেকে যে কোনো অপশন আপনারা ক্লিক করার সাথে সাথে আপনার যে মোবাইলটা আছে, মোবাইলের স্ক্রিনটা আছে, ওইটা ওই রকমের হয়ে যাবে। দেখেন এখানে বর্তমানে আমার সিলেক্ট করা আছে মাঝখানের অপশনটা, যেটাকে বলি আমরা ভার্টিক্যাল অপশন। তো এইটা যদি ইউজ করি আমি, তাহলে আমার স্ক্রিনটা লম্বা লম্বাই থাকবে। তো এখানে আমি চাইলে অন্য অন্য অ্যাপ্লিকেশন ইউজ করতে পারি, আমি এখানে চাইলে Free Fire গেমটা ইউজ করতে পারি। তো আমি ইউজ করে দেখাচ্ছি। তো আমার প্রয়োজন এই ভার্টিক্যাল অপশনটা, তো এইটাকে আমি এনাবল করে দিব। এরপর এখান থেকে বের হয়ে আমি জাস্ট ওপেন করব Free Fire. দেখো গেমটা কিন্তু লম্বা লম্বা হয়ে ওপেন হচ্ছে, একদম সোজা সোজা হয়ে। তোমরা চাইলে এখান থেকে ইমোট দিয়ে এটাকে রেকর্ড করতে পারো, আর এটার ফলে তোমাদের যে কোয়ালিটিটা আছে ওইটা নষ্ট হবে না, আর তোমরা যখন এটাকে এডিট করবে তখন এটার কোয়ালিটি ডাউন হবে না। তো প্রথম স্টেপে তো তোমাদের কমপ্লিট হয়ে গেছে।
এবার দ্বিতীয় স্টেপ। তার আগে বলে নিই, তোমার মনে প্রশ্ন জাগতে পারে যে একটা ভালো স্ক্রিন রেকর্ডারের তো প্রয়োজন আছে একটা কোয়ালিটি সম্পূর্ণ স্ক্রিন রেকর্ড করতে। হ্যাঁ ভাই, অপেক্ষা করো, আমি আমার ভিডিওর শেষে বলে দিব তোমাদের জন্য বেস্ট কোন স্ক্রিন রেকর্ডারটা হবে সব ফোনের জন্য। সেটা হোক 2 জিবি, 4 জিবি, 8 জিবি, যত জিবি হোক তোমার র্যাম, সমস্যা হবে না। তোমরা যদি সেই স্ক্রিন রেকর্ডারটা ইউজ করো তাহলে তোমরা একদম কমপক্ষে 1000 টিপি থেকে 120 FPS পর্যন্ত রেকর্ড করতে পারবে। আর যদি তোমার ডিভাইস ভালো হয় তাহলে তো 4K support করবে তোমার ডিভাইসে। তো তার আগে দ্বিতীয় স্টেপটা আমরা দেখে আসি। তো আমাদের 2 নম্বর স্টেপে রয়েছে কোয়ালিটি ইনক্রিজ করার উপায়। হ্যাঁ, এখানে আমি দুইটা অ্যাপ্লিকেশন সাজেস্ট করবো তোমাদের। প্রথমটা হচ্ছে Wink অ্যাপ্লিকেশন আর দ্বিতীয়টা হচ্ছে Efiko application. এই দুইটা অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্ক তোমরা পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। তো আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, তোমরা ওইখান থেকে এই দুইটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে পারো। তো আমি এখানে প্রথম ওপেন করব Wink application. এরপরে এখান থেকে তোমরা 4 থেকে 5টা উপায়ে তোমার ভিডিওর কোয়ালিটি ইনক্রিজ করতে পারবে, কিন্তু আমি তোমাদের সাজেস্ট করব এখানে ইমেজ কোয়ালিটি যে অপশনটা আছে এখানে ক্লিক করতে। এরপরে দেখো এখানেও তোমরা 4 থেকে 5টা অপশন পেয়ে যাবে কোয়ালিটি ইনক্রিজ করার জন্য, কিন্তু আমি তোমাকে আবার সাজেস্ট করব এই অপশনটা সিলেক্ট করে ট্রাই নাওতে ক্লিক করবে। এরপর তুমি যে ভিডিওটার উপরে কোয়ালিটি ইনক্রিজ করতে চাও ওই ভিডিওটা সিলেক্ট করে এখানে অ্যাড করে নিবে। তারপর এখানে কিছুক্ষণ সময় লাগবে এটা প্রসেসিং করতে। 100% প্রসেসিং হওয়ার পরেই তোমার এই যে ভিডিওটা, এটার কোয়ালিটি অনেকটাই বেড়ে যাবে, লাইক 40 to 50%। 100% processing হওয়ার পরে তোমরা এখানে আফটারে ক্লিক করবে। এরপর এই প্রজেক্টটাকে সেভ করে নিবে। এই একই প্রসেস, মানে একইভাবে তোমরা তোমাদের ভিডিওটার কোয়ালিটি 2 থেকে 3 বার বা তার থেকেও বেশি এই Wink অ্যাপ্লিকেশন থেকে ইনক্রিজ করে নিবে। আমি তোমাদের দেখালাম না, জাস্ট তোমাদের টাইম বাঁচানোর জন্য, তোমরা তোমাদের মতো করে করে নিও। এরপর এখান থেকে বের হবে। 2 থেকে 3 বার ইনক্রিজ করার পরে মাথায় রাখবে তোমরা যতটাই কোয়ালিটি এখান থেকে ইনক্রিজ করে নেবে অতটাই তোমাদের লাভ। এরপরে তোমরা ওপেন করবে Efiko application. Efiko application open করার পরে প্লাস আইকনে ক্লিক করবে। প্লাস আইকনে ক্লিক করে তোমরা Wink অ্যাপ্লিকেশন দিয়ে যেটার কোয়ালিটি ইনক্রিজ করেছিলে সেটা সিলেক্ট করে নিবে। এরপরে অ্যাডজাস্টে ক্লিক করবে। তারপর একটু ডান পাশে আসার পরে তোমরা দেখতে পাবে এখানে স্ট্রাকচার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। তারপর এটাকে টেনে একদম 100+ করে দিবে। এরপর টেকচারে ক্লিক করে এই প্রজেক্টটাকে তোমরা এক্সপোর্ট করে নিবে। একইভাবে Efiko application দিয়েও তোমরা একবার বা দুইবার বা তার থেকেও বেশিবার এখান থেকে তোমরা এই স্ট্রাকচার অপশনটাকে 100 100 করে প্লাস করে নিবে। তোমাদের দ্বিতীয় স্টেপও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, যেহেতু আমাদের কোয়ালিটি এডিট করা কমপ্লিট হয়ে গিয়েছে তাহলে 3 নম্বর স্টেপ কি হতে পারে? হ্যাঁ, আমি এখানে 3 নম্বর স্টেপ একটা জিনিসই তোমাদের দিব, সেটা হচ্ছে একটা ভালো মানের স্ক্রিন রেকর্ডার।
একটা ভালো মানের স্ক্রিন রেকর্ডারই পারে তোমার ভিডিওটার কোয়ালিটি অনেকটাই বেশি বজায় রেখে সেটা রেকর্ড করতে। আর আমি এখানে সবসময় ইউজ করে থাকি একটা স্ক্রিন রেকর্ডার, সেটা হচ্ছে এইটা। তবে হ্যাঁ, এইটার রিয়েল যে ভার্সনটা আছে যেটা প্লে স্টোরে পাওয়া যায়, সেইটা তোমরা যদি ইনস্টল করো তাহলে সেখান থেকে তোমাকে পারচেস করে নিতে হবে। কিন্তু আমি এখানে ইউজ করি এটার আনলক ভার্সনটা। আমি ওইটা কেন বললাম না, তাহলে আমার ভিডিওটা এখানে অফ হয়ে যেতে পারে। দেখো, আমি কিন্তু এখান থেকে 1080p এমনকি 120 FPS video record করতে পারি। তো তোমরা যদি এই স্ক্রিন রেকর্ডারটা চাও তাহলে এখনই আমার ডিসক্রিপশনে থাকা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। সেখানে আমি এই যে স্ক্রিন রেকর্ডারটা আছে সেটা ডাউনলোড লিঙ্ক দিয়ে রেখেছি। তো এটাই ছিল আজকের আমাদের ভিডিও। যদি আজকের ভিডিওটা তোমাদের কাছে ইনফরমেশন টাইপের মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিবে আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর হ্যাঁ, নেক্সট কোন টিউটোরিয়ালটা তুমি চাচ্ছ সেটা কমেন্ট বক্সে বলে যাবে। আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট পড়ি এবং দেখি। অন্ততপক্ষে তোমরা এটাও কমেন্ট করে যেতে পারো যে তোমরা আমার এই ভিডিওটা কোন জায়গা থেকে বা কোন শহর থেকে বা কোন অঞ্চল থেকে দেখতেছো। তো এইটুকুই ছিল। সবাই ভালো থাকবে, সবসময় চেষ্টা করবে নতুন কিছু শেখার। আল্লাহ হাফেজ।